আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তাই আজকে যে ভিডিওটা সেটা হলো আপনি কিভাবে সঠিকভাবে রিল ভিডিও আপলোড করবেন। অনেকজনেই জানি না, তাই তাদের জন্য এই ভিডিওটা, কীভাবে সঠিকভাবে রিল ভিডিও আপলোড করবেন। প্রথমে আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে আপনি দেখতে পারবেন যে রিল অপশনটা আছে, ওই রিল অপশনের ভিতরে যাবেন। রিল অপশনের ভিডিওগুলো আপনি যদি সরাসরি ভিডিও করতে চান, ওখানে ক্যামেরা অপশন আছে দেখতে পাচ্ছেন, ওখানে ক্যামেরাতে চাপ দেবেন। আর আপনার যদি রিল ভিডিও তৈরি করা থাকে, গ্যালারিতে থাকে, তাহলে আপনি গ্যালারি থেকে এখান থেকে বেছে নেবেন। এবং সরাসরি ক্যামেরাতে গেলে দেখুন আপনি সরাসরি ভিডিও করতে পারবেন, তারপর রিল ভিডিও বানাতে পারবেন। আর যদি আপনার গ্যালারিতে সেভ করা থাকে, আগেই বানানো থাকে, তাহলে আপনি এখান থেকে খুঁজে বের করে সেই রিল ভিডিওটি আপলোড করবেন। তো আমি যেহেতু ভিডিও আপলোড আমার করা আছে, সেভ করা আছে গ্যালারিতে, সুতরাং আমি সেখান থেকে বেছে নেব। তো সেখান থেকে আমি দেখুন এই ভিডিওটা আমি বেছে নিলাম, এই ভিডিওটা ছাড়বো এখন। এটা ছাড়ার কিছু কাজ করবেন, এখানে কিছু লিখে দিবেন, যে ভিডিও সেই টাইপের একটা কিছু লিখে দিবেন। আপনাদের ভিডিও যেই টাইপের সেই টাইপের কিছু লিখে দিবেন। দেখুন আমি লিখে দিলাম কিছু একটা লেখার আইটেম ঠিক করছি, আপনারাও সেভাবেই করবেন, তাহলে একটা সৌন্দর্য দেখাবে। পরে নেক্সটে চাপ দিবেন। নেক্সটে চাপ দেওয়ার পর আবার ডিসক্রিপশন মানে কিছু লিখবেন ভিডিওটা সম্পর্কে, আপনার কী টাইপের ভিডিও। আমি সেমভাবেই লিখে দিলাম, কি অদ্ভুত প্রাণী। আপনারা যে টাইপের ভিডিও সেই রিল আপনি সেভাবে লিখে দিবেন এই ভিডিওতে। তো তারপর আপনি হ্যাশট্যাগ কিছু ব্যবহার করবেন, যেগুলো সবচাইতে ভাইরাল হ্যাশট্যাগ আর কি, যেগুলো মানুষ ব্যবহার করেছে। দেখুন আমি ভাইরাল হ্যাশট্যাগুলো ব্যবহার করছি, দেখুন যেগুলো মিলিয়ন মিলিয়ন মানুষ ব্যবহার করেছে সেই হ্যাশট্যাগুলো ব্যবহার করতেছি। তো আপনারা সেভাবে যেগুলা মানুষ বেশি ব্যবহার করেছে যে হ্যাশট্যাগুলো সেগুলো ব্যবহার করবেন, এবং যে টাইপের ভিডিও আপনি ওই টাইপের হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন, অন্য টাইপের কোনো হ্যাশট্যাগ ব্যবহার করবেন না, তাহলে ভিডিওর রিচ কম ডাউন হয়ে যাবে। তো আমি কয়েকটা হ্যাশট্যাগ ব্যবহার করতেছি, দেখেন করে নিলাম। তারপর আপনি চাইলে এই অপশনটা আপনি অফ করে দিবেন। তারপর আপনি অ্যাড টিপসে যাবেন, আপনার কোন টাইপের ভিডিও সেটা আপনি এখানে দিতে পারবেন, তিনটার যে কোনো তিনটা অপশান দিতে পারবেন। সো আমি সুতরাং আমার তো ভিডিও বিউটি, আমার মানে সৌন্দর্য আছে এই ভিডিওটাতে, মধ্যে বিউটি দিলাম, ফ্যান্টাস্টিক টিপস দিলাম, রেসপেক্টস দিলাম, আমি তিনটা দিলাম। এই তিনটার মধ্যেই আমার এই ভিডিওটা পড়ে, তার জন্য আমি তিনটা দিলাম। আপনার যে টাইপের ভিডিও আপনি সেই যে কোনো তিনটা ব্যবহার করবেন। তারপর আপনি যাবেন, আর ইচ্ছা হলে লোকেশন দিতে পারবেন, যে লোকেশনে চাপ দেবেন আপনি। লোকেশনে চাপ দেওয়ার পর আপনি লোকেশন দিতে পারেন, আপনার জায়গা সার্চ দিয়ে আপনার লোকেশন আমি, সুতরাং আমি দিলাম না, আমি লোকেশন দিলাম না।
আর কিছু বাদ আছে কিনা চেক দিতেছি। তিন করে আপনি যদি কারো পেজে অথবা প্রোফাইলে যদি শেয়ার করতে চান, মানে তার পেজে যদি আপলোড করতে চান, এখানে কোলাবোরেটর অপশান আছে, এখানে আপনি দিতে পারবেন। আমি সেটা দিলাম না। আপনার যদি থাকে পেজ আরেকটা বা প্রোফাইল, তাহলে দিবেন। পরে আমি শেয়ার না চাপ দিলাম, এখন আমার ভিডিওটা আপলোড হবে। তো এইভাবে আপনারা যদি ভিডিও আপলোড করেন ইনশাআল্লাহ আপনার রিচ বাড়বে এবং সঠিকভাবে রিল আপলোড করা হবে। তো আপনাদের আমার এটাই ভিডিও আছিল, আপনাদের আমি যেটুকু জানি সেটাকে আপনাদের জানাই দেওয়ার চেষ্টা করি। সুতরাং আমি এভাবে রিল ভিডিও আপলোড করি, আপনারা চাইলে এভাবে আপলোড করবেন, তাহলে রিচ বাড়বে। এই পর্যন্ত ভিডিও।